হ্যালো বন্ধুরা, ওয়াইল্ড ট্র্যাকসে আপনাদের স্বাগতম। আমরা বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য নিয়ে অনুসন্ধান করি এবং তাদের আচরণ ও জীবন সংগ্রাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি বিষধর সাপ নিয়ে আলোচনা করব, যাদের প্রতিটির নিজস্ব অনন্য প্রাণঘাতী ক্ষমতা রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 5, রাসেল ভাইপার, যাকে আমরা বাংলাদেশে চন্দ্রবোড়া নামে চিনি। দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়ার কিছু অংশে ব্যাপকভাবে পাওয়া যায়। এর হেমোটক্সিক বিষ মানুষের শরীরে প্রবেশ করার পরেই মানুষের শরীরে রক্তকে জমাট বাঁধিয়ে দেয়, ফলে মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং মারা যায়।
নাম্বার 4, Indian cobra. এটি ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিষধর সাপগুলোর মধ্যে একটি। এর শক্তিশালী নিউরোটক্সিন বিষ মুহূর্তের মধ্যেই মানুষের স্নায়ুতন্ত্রের ক্রিয়া বন্ধ করে দেয়। নাম্বার 3, king cobra. এটি বিশ্বের দীর্ঘতম বিষাক্ত সাপ। কিং কোবরা ভারত, চীন এবং ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। এটি এক কামড়ে প্রচুর পরিমাণে নিউরোটক্সিন বিষ মানুষের শরীরে প্রবেশ করাতে পারে।
Number 2, Malayan pit viper. Malaysia, Thailand এবং ইন্দোনেশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অংশে পাওয়া যায়। মালায়ান পিট ভাইপার তার শক্তিশালী হেমোটক্সিক বিষের জন্য পরিচিত।
নাম্বার 1, banded krait.
এই অত্যন্ত বিষাক্ত সাপটি ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এবং মালয়েশিয়ার অঞ্চলসহ দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এই সাপগুলি কেবল বিপজ্জনক নয়, এশিয়ায় পাওয়া বৈচিত্র্যময় বন্যপ্রাণীর আকর্ষণীয় উদাহরণ। তাদের প্রাকৃতিক আবাসস্থলে তাদের মুখোমুখি হলে সতর্কতা এবং সম্মান প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।